অনেক তপস্যা করে আজ আমি সিদ্ধি লাভ করেছি। এইবার করবো আমি কঠোর স্তব। দেখি তুমি থাকো কোথায় ভোলানাথ। বাবা আমাকে মেরে তাড়িয়ে দিল, মাও আমাকে মারল। না, এ মুখ আর আমি কাউকে দেখাবো না, কাউকে দেখাবো না। এই জলে ডুবে আমি মরবো। অনেক জল আছে নদীতে, এখানে দিলাম ঝাঁপ। এই কে রে তুই? আবার তপস্যা করেছিস ভঙ্গ। শোন সাধু বাবা, সাধু বাবা আপনি আমায় ক্ষমা করে দিন। ক্ষমা করবো তোকে? হ্যাঁ, তোকে তো অভিশাপ করা দরকার। না সাধু বাবা, আপনি আমায় অভিশাপ দেবেন না, আপনি বিশ্বাস করুন আমার বাবা মা আমায় কেউ দেখতে পারে না, সবাই মেরে তাড়িয়ে দিয়েছে। আমি রোজগার করতে পারিনি তো, শুধু বসে বসে খাই, তাই বাবা আমার দেখতে পারে না। ও, এই জন্য তুই মরতে এসেছিস। তবে শোন, আমি চলে যাচ্ছি দেবাদেব বিশ্বনাথের কাছে। তাই যাবার আগে আমি তোকে তিনটে বর দেব। হ্যাঁ, আপনাকে বর দেবেন? হ্যাঁ দেব। কি কি বর দেবেন? দেব, তোকে বর দেব। হ্যাঁ, যেন আমার দু তিন বিঘে জমি হয়, বেশিও হতে পারে, তোর পঞ্চাশ বিঘের উপর জমি হতে পারে। এই সাধু বাবা, তবে দিন। আসন, এই তিনটে বর তোকে দিচ্ছি। প্রথম বরে তোর সম্পত্তি লাভ হবে, দ্বিতীয় বরে তুই যা চাইবি তাই পাবি, আর তৃতীয় বরে সাধু বাবা তুই মুখ দিয়ে যা বলবি তাই হবে। ঠিক আছে? বোম বলে যাই দেখি, আর বলবো না, আবার বাড়ি ফিরে যাই। ছেলেটা কখন বেরিয়েছে? এত করে বললাম দেখো আমাদের একটা মাত্র ছেলে, ওকে মেরো না। কার কথা কে শোনে? মুখ পোড়া মেনসে বাজার থেকে মদ গিলে আসবে আর আমার উপর অত্যাচার করবে, আমাকেও ভালোবাসে না। বউ, বউ রে, এ বউ, এই যে আবার মদ গিলে এসেছ, মাতলামি করার জায়গা পাচ্ছ না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ওরে হারামজাদি, আমাকে বের করে দিচ্ছিস? তোর বাপের খাই না তোর বাপের বাড়ি থাকি? খবরদার বাবা তুলবে না। তবে রে হারামজাদি।
তোর মুখ যেন না দেখি, এই আমার শেষ কথা।
ভগবান, তুমি কেন আমাকে নিয়ে যাচ্ছ না?
মা, মারে, কি হয়েছে রে মা? এ মা,
আর শুনিস নে, তোর জন্য আর কত গান শুনবো বল? তুই কাজকর্ম করিস না, তোর বাবা একা একা মাঠে খাটে। আজ মদ খেয়ে এসে আমার কি মার মারলো দেখ।
কি বাবা তোকে মেরেছে?
হ্যাঁ রে, খুব মেরেছে। আমি নাকি বুড়ি হয়ে গেছি, আমি দেখতে খারাপ হয়ে গেছি।
কি তুই বুড়ি হয়েছিস এই জন্য তোকে মেরেছে?
হ্যাঁ।
দাঁড়া, তোকে যেন না মারে সেই ব্যবস্থা আমি করছি। সাধু বাবা, আবার প্রথমবারে আমার মা যেন ষোলো বছরের যুবতী হয়ে যায়। এ মা,
খোকা,
মা সত্যি তুই ষোলো বছরের যুবতী হয়ে গেছিস?
হ্যাঁ রে।
তোর বাবা মা চিনতে পারবে তো? কে কে কথা বলছে রে? আহ এই এই হারামজাদা, একটা কাজের বরদ নেই, তুই আবার একটা মেয়েকে নিয়ে এসেছিস।
ওগো, তুমি কাকে কি বলছো?
তুমি কে মা?
হায় হায় রে, ও খোকা, এ তোর বাবা বলছে কি?
মানে বাবা বাবা বাবা, আরে দাঁড়া দাঁড়া, মেয়েটার পরিচয় নিয়ে কি? হ্যাঁ মা, তোমার বাড়ি কোথায়?
হায় হায় রে, ও খোকা কিছু বল।
আরে আমি কি বলবো, বাবা যা বলে বলুক, আমি কিচ্ছু বলবো না। বাবা বলো না তোমার বাড়ি কোথায়?
উহ, আরে আমি তোমার স্ত্রী।
কি বললো? তুমি আমার স্ত্রী?
হ্যাঁ।
খোকা, এ খোকা, এই মেয়েটা বলছে কি রে? বাবা মা ঠিকই বলেছে, ওটা আমার মা, তোমার স্ত্রী। হ্যাঁ, আমি চোখে ধাঁধা দেখছি না তো? কি তো বউ, তুই এত সুন্দরী হলে কি করে?
খোকা আমাকে সুন্দরী বানিয়ে দিয়েছে।
খোকা? হ্যাঁ বাবা, তুমি মাকে খুব মারামারি করো তো, তাই ভাবলাম মাকে সুন্দরী বানিয়ে দিই। কি করে বানালি? ও কিছু না, বাজার থেকে একটা ক্রিম এনেছিলাম, তাই মায়ের গায়ে ভালো করে মাখিয়ে দিয়েছে, মা সুন্দরী হয়ে গিয়েছে। ও আচ্ছা, কাজ কর। কি বাবা? বলছি আমি একটু বাজারে যাচ্ছি, কেমন? হ্যাঁ, তুই তোর মায়ের কাছে থাকিস, আমি যাবো আর আসবো। ঠিক আছে, তুমি এসো।
আমা
খোকা
বলছে তুমি নদীতে যাবে?
হ্যাঁ, আমি একটু জল নিয়ে আসি কেমন? তুই এক কাজ কর, ওই পুকুরে গিয়ে তুই কটা মাছ ধরে নিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা যাচ্ছি মা। হ্যালো হ্যালো হাই,
কোন মুখ পোড়া যে ঘাটের মরা কয়লার কালি।
এই ডার্লিং, সত্যি তুমি তো দেখতে খুব সুন্দর। হ্যাঁ, তা এখানে কি জন্য এসেছো নদীর ঘাটে?
বাজে কথা না বলে এখানে যা।
তা আমাদের তাড়াতাড়ি তোমার থেকে তো প্রেম করবো। এই তো না, কাছে এসো, কাছে এসো, এসো কাছে এসো।
খোকা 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 বাঁচা খোকা।
আরে কেউ তোমায় বাঁচাবে না সুন্দরী, এসো। এই শালা, শালা আমার মায়ের হাত দিয়েছিস? এই এটা তোর মা কি করে হলো? হ্যাঁ, ষোলো বছরের যুবতী কন্যা, তোর মা হলো কি করে? ওরে শালা, এটা আমার মা। তোর মা? তা কি হয়েছে? তোর মায়ের থেকে আমি প্রেম করবো? ওরে শালা, ভাগ শালা, ভাগ, ভাগ, গেট আউট শালা, উরে বাবারে, উরে বাবারে, ভাগ শালা।
খোকা
যা বাড়ি যা, বাড়ি যা।
ঠিক আছে।
শালা আমার মায়ের সঙ্গে প্রেম করতে এসেছে, শালা তোর হালুয়া টাইট করে দেবো। যাই দেখি বাড়ির দিকে যাই।
মনে হয় স্বর্গে আছি, শিকড় ছাড়া গাছ বাঁচে না, জল ছাড়া মাছ বাঁচে না, নিশা নিয়ে আমি বাঁচি, আমি বাঁচি, মনে হয় স্বর্গে আছি। আর ওর বসিয়া রসরসম আমায় ঘিরে কমর নাচায়, মনে আবার রসে জুয়ে ওরা যে আমায় বাঁচায়। এত ফুলের মধ্যে থেকে কোনটা রেখে কোনটা বাঁচি, কোনটা বাঁচি।